আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ের বেড়ে উঠি মন ও মননে এর ৬ নম্বর পর্বে আজকে আমরা দেখব ৭৮ পৃষ্ঠার ছকের সমাধান। আমার অনুভূতির কার্যকর প্রকাশ। প্রথমে আমি নিজের চাওয়া গুণ ও বৈশিষ্ট্যগুলো বললাম ও অনুভব করলাম। এরপর কয়েকজন সহপাঠী আমার চাওয়াগুলো একইভাবে আমাকে উদ্দেশ্য করে বলল। আমরা তাও শুনলাম এবং অনুভব করলাম। এভাবে আমরা সচেতনভাবে নিজেদের চাওয়া এই গুণ ও বৈশিষ্ট্যগুলোকে স্বীকৃতি দিলাম। ইতিবাচক স্বীকৃতি সচেতনভাবে গ্রহণ ও অনুভব করার ফলে আমাদের মনে সন্তুষ্টি তৈরি হয়। মনোবৈজ্ঞানিক প্রক্রিয়ার ফলে এভাবে গুণ ও ইতিবাচক বৈশিষ্ট্য আরও জোরদার হয়। আমাদের প্রত্যাশিত গুণ ও বৈশিষ্ট্যগুলো অর্জনে প্রেরণা বাড়াতেও কাজ করে। আমরা বইয়ে আমার অনুভূতি আমার প্রকাশ ছক ১ থেকে ৪ পূরণ করেছিলাম। এবার এই ছকগুলোতে দেখি এবং সেখান থেকে তথ্য নিয়ে প্রথমে নিচের আমার অনুভূতি আমার প্রকাশ ছক ৫ এটা পূরণ করি। এরপর আরও যে অনুভূতিগুলো হয় এবং যেভাবে তা প্রকাশ করি তাও নিচের ছকে যোগ করি। দেখো ছক ৫, আমার অনুভূতি আমার প্রকাশ। আমার অনুভূতি যেভাবে প্রকাশ করি, এখানে করে অনুভূতি দেওয়া আছে ভয়, দুঃখ, রাগ, আনন্দ, বাকিগুলো দেওয়া নেই, তোমাকে পূরণ করতে হবে এবং ডান পাশের ছকগুলো তোমাকে পূরণ করতে হবে। তা আসো আমরা এখন ৭৮ পৃষ্ঠার ছকটা পূরণ করি। ছক ৫, আমার অনুভূতি আমার প্রকাশ। প্রথমে আমার অনুভূতি হচ্ছে ভয়, যেভাবে প্রকাশ করি, ভয় পেলে আমার দেহের পশম দাঁড়িয়ে যায়, হার্টবিট বেড়ে যায়, গলা শুকিয়ে যায়। দুঃখ, দুঃখ পেলে আমার মন খারাপ হয়, চোখ দিয়ে পানি পড়ে। রাগ, রাগ হলে চোখ বড় বড় হয়ে যায়, কান লাল হয়, মুখে বিরক্তি ভাব হয়, মেজাজ খিটখিটে হয়। আনন্দ, আনন্দ হলে মন ভালো হয়, উচ্চস্বরে হাসি, চোখ ও মুখ জ্বলজ্বল করে। কষ্ট, কষ্ট পেলে বাকশক্তি হারিয়ে ফেলি, মুখ কালো হয়ে যায়, জোরে জোরে কান্না করি। বিস্ময়, বিস্ময়ের ক্ষেত্রে মুখ হা হয়ে যায়, হতবাক হয়ে যায়, লাফালাফি করি, চোখ বড় বড় হয়ে যায়। দুশ্চিন্তা, দুশ্চিন্তা হলে ঘুম হয় না, আমাকে বিষণ্ণ দেখায়, কোনো কিছুই ভালো লাগে না। তো এভাবে করে আমরা ৭৮ পৃষ্ঠার ছকটা পূরণ করে ফেললাম। আমরা নিজেদের অনুভূতি ও তা প্রকাশের ধরনগুলো দেখলাম। এবার নিজেদের বাড়িতে বা বিদ্যালয়ে তিনজনের সাক্ষাৎকার নেই এবং তাদের নিজেদের এই অনুভূতিগুলো প্রকাশ করতে কী আচরণ করে তা জানার চেষ্টা করি। অনুভূতি ও প্রকাশ ১, এই ছকটা আমরা আগামী ক্লাসে পূরণ করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পঞ্চম অধ্যায় ৭৮ পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।